সংকীর্ত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান যুক্তরাষ্ট্রের সাংগঠনিক রিপোর্ট, আপনি বক্তব্য দেবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান যুক্তরাষ্ট্রের সাংগঠনিক রিপোর্ট, আপনি যে বক্তব্য দেবেন।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের নয়ই ডিসেম্বর দু হাজার একুশ সালে যে কমিটি দিয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমরা একশো চল্লিশটি মহল্লা এবং সাঁইত্রিশটি ওয়ার্ড সাতটি থানা করেছি, তারই সাংগঠনিক রিপোর্ট পেশ করছেন জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরের সম্মানিত সদস্য সচিব মামুনুর রশিদ মামুন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, জাতীয় দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি আপসহীন নেত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়াকে আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা, গণতন্ত্রের প্রতিষ্ঠা, আইনের শাসনের প্রতিষ্ঠা, বৈষম্য বিরোধী রাষ্ট্র গঠনের যিনি নেতৃত্ব দিচ্ছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। আমি খুবই সংক্ষেপে রাজশাহী মহানগর এর অন্তর্গত প্রশাসনিক ছয়টা থানা, সাংগঠনিক সাতটি থানার আমি বিবরণ দিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক নজরে রাজশাহী মহানগর বিএনপি, থানা কাশিয়াডাঙ্গা, ওয়ার্ড দুইটি, মহল্লা নয়টি, রাজপাড়া থানা ওয়ার্ড সাতটি, মহল্লা বাইশটি, বলিয়া পশ্চিম ওয়ার্ড সাতটি, মহল্লা তেইশটি, বলিয়া পূর্ব ওয়ার্ড ছয়টি, মহল্লা চব্বিশটি, শাহমখদুম ওয়ার্ড ছয়টি, মহল্লা সতেরোটি, মতিহার ওয়ার্ড ছয়টি, মহল্লা আঠাশটি, চন্দ্রিমা ওয়ার্ড চারটি, মহল্লা বারোটি। আমি সংক্ষেপে এই আমাদের যে সাংগঠনিক রিপোর্ট এটা পেশ করলাম। যেহেতু অনেকেই বক্তা আছে, সময় স্বল্পতার কারণে এই জন্য আমি সংক্ষেপে আমি সাংগঠনিক রিপোর্ট পেশ করলাম। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন শিবলি, জয়নাল আবেদিন শিবলি।